আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু উসামা, ও উসামা শোনো, আমি শাবান মাসে রোজা রাখি। বেশি বেশি রোজা রাখার দুইটা কারণ আছে। তার প্রথম কারণ হলো এই মাসটাতে আমার আল্লাহ রব্বুল আলামিনের বান্দাদের কাছে বান্দাদের জীবনের সমস্ত আমলগুলো আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়। সুবহানাল্লাহ বলেন। আমার, আপনার, আপনাদের প্রত্যেকের রিপোর্ট এই মাসে পাঠানো হবে কোথায়? আল্লাহর দরবারে। দুই হাজার চব্বিশ সালে কি করেছেন, কার কাছে আম ফল পেড়ে খেয়েছেন, কার বিটির দিকে তাকাইছেন, কার নতুন বউয়ের দিকে তাকিয়েছেন, কার সুন্দরী নারীর দিকে আপনি তাকিয়েছেন, কে মোবাইল ফোনে ব্লু ফিল্ম দেখেছেন, কে মোবাইল ফোনে ব্লু ফিল্ম দেখেছেন, কে ন্যাকেট ছবি দেখেছেন, কে নোংরা বিপনা করেছেন, কে কত কিছু করেছেন, মানুষের আল চেপে খেয়েছেন, ব্যবসাতে মানুষকে ঠগিয়েছেন, ভালো বলে খারাপ পণ্য দিয়েছেন, মানুষকে ঠগিয়েছেন, এরকম মানুষ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, এই শাবান মাসে আমাদের আমলনামাটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পেশ করা হয়। আল্লাহর নবী বলেন, আনা উহিব্বু ইরফাউ আমালি আনা সাইম। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলছেন, আল্লাহর দরবারে যখন আমার আমলনামাটা পেশ করা হবে তখন আমি এটা পছন্দ করি, আমার আমলনামা যখন আল্লাহর দরবারে দেওয়া হবে তখন আমার রব যেন দেখেন আমি মুহাম্মদ রোজা আছি। সুবহানাল্লাহ বলেন। রোজাদার বান্দাদেরকে আল্লাহ বড্ড বেশি ভালোবাসেন। ফারহাতান, রোজাদার মানুষদের জন্য দুইটা পুরস্কার। একটা পুরস্কার হচ্ছে ইনদাল ফিতার, ইফতার খোলার সময়। সামনে রমজান মাস আসছে, রমজান মাসে দেখবেন রোজা যারা করেছেন সারাটা দিন অনাহারে থেকেছেন, কষ্ট করে পানি পিপাসা সহ্য করেছেন, ক্ষুধার যন্ত্রণা সহ্য করেছেন, ইফতারি সামনে যখন আসবে মাগরিবের আজানের পাঁচ দশ মিনিট আগে মনের ভিতরে এত বেশি আনন্দ লাগে, এত বেশি তৃপ্তি লাগে। যারা বেরোজাদার তারা কোনোদিন এরকম পায়? তারা যদি সামনে বসেও কিন্তু চোরের মন পুলিশ পুলিশ, তারা কিন্তু আনন্দ পায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজাদারদের জন্য দুইটা আনন্দের মুহূর্ত। একটা হচ্ছে ইফতারের সময়, বাস্তবে আনন্দ হয় অনেক, যারা রোজা রাখেন তারা টের পাবেন। সামনে কয়েকদিন পরে রমজান আসতেছে, রোজা রাখবেন, ইফতারির পূর্ব মুহূর্তে দেখবেন আপনার মন চাইলেও একটা ফল আপনি তুলে মুখে দিতে পারবেন না রবের আদেশ ছাড়া। পিপাসায় কাতর হয়ে যাচ্ছেন। একটা গ্লাস আছে শরবত, লেবুর শরবত আছে, বেলের শরবত আছে, কত কিছু আছে আপনার সামনে, কিন্তু আপনি খাবেন না। কার আদেশ?
আপনারা এখানে কথা বললে কষ্ট হবে আমাদের, কষ্ট দিয়েন না প্লিজ। রোজাদাররা যখন ইফতারির সামনে থাকার পরেও সুন্দর মজাদার জিলাপি থাকবে, অনেক আইটেম থাকার পরেও রবের আদেশ আসার আগ পর্যন্ত তারা খায় না। এটাই হচ্ছে আনন্দ। কি বলেন? আবার আমার নবী বলেন সবচাইতে বেশি আনন্দ হলো দুই নম্বর আনন্দ, কিয়ামতের দিন আমার আল্লাহ রব্বুল আলামিনের সাথে যখন ওই বান্দাদের রোজাদারদের সাক্ষাৎ ঘটবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বেহিসাবি সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসে কুদসি এসেছে, যারা রোজাদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রোজাদাররা শুধুমাত্র আমার সন্তুষ্টির জন্য রোজা রাখে, অতএব আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা যেহেতু আমার জন্যই রাখা হয় তার প্রতিদানটা আমি দেব। সুন্দর করে একটু আকল খাটায় দেখেন তো, আপনাদের এই কানসাট বাজারের ওপরে বিশাল একটা যদি গার্মেন্টস ফ্যাক্টরি দাঁড়ায়, ফ্যাক্টরির একজন মালিক থাকা লাগবে কিনা? একজন মালিক আছে, মালিক কিন্তু প্রতি বছরে বছরে প্রতি মাসে মাসে বেতন কর্মচারীদের হাতে দেবে না। একজন ম্যানেজার থাকবেন, একজন অ্যাকাউন্টিং ম্যানেজার থাকবেন, বলেন, যিনি প্রতি মাসের বেতন দেবেন। কিন্তু এরকমটা হয় বছর শেষে ঈদের মৌসুমে বেতনটা কিন্তু মালিক দেয়। অনেক সময় মালিক যাদেরকে বেতন দেয়, বোনাস দেয়, এই বোনাসের নির্ধারিত কিন্তু থাকে না। অনেক সময় মালিক চাইলে কাউকে দশ টাকার জায়গাতে বিশ টাকা দিতে পারে, কথা বলেন। কিন্তু যদি আপনি ম্যানেজারকে অর্ডার দিয়ে দেন, এই ম্যানেজার এক টাকা যদি দিতে বলা হয় কখনো দেড় টাকা দিতে পারবে নাকি? ওকে যা অর্ডার করা হবে তাই দেওয়া হবে। আপনি কোরআন তেলাওয়াত করবেন, আল হাক্কু মিন রাব্বিক, আলিফ লাম মিম, তিনটা হরফ পড়েছেন, নেকি কয়টা? তিরিশটা। কয়টা? প্রত্যেকটা হরফে কয় নেকি? দশ নেকি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে দিয়েছেন, একটা হরফ আমার বান্দা পড়বে, একটা হরফ আমার আবু সাইদ পড়বে, দশটা নেকি লিখে দাও। দুইটা হরফ পড়বে বিশটা লিখে দাও, তিনটা হরফ পড়বে তিরিশটা লিখে দাও, পাঁচটা হরফ পড়বে পঞ্চাশটা লিখে দাও। ফেরেশতারা এর বাইরে আর লিখতে পারবে কোনো এখতিয়ার নাই। কিন্তু আমার আল্লাহ বলে দিয়েছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা যেহেতু আমার জন্য বান্দারা রাখে, এই যে পুকুর পুষ্করিণীতে গোসল করতে গিয়ে তলে যদি ডুব মেরে আপনি পানি খেয়ে ফেলেন, কেউ আপনারে দেখবে? ঘরের ভিতরে অন্ধকারের মধ্যে খাবার খেয়ে নেন, কেউ দেখবে? রাত্রিবেলা ঢুকি সন্ধ্যার আগ মুহূর্তে আপনি ইচ্ছে মতো খাবার প্লেট নিয়ে খেয়ে ফেলেছেন, কেউ দেখবে দুনিয়ার মানুষ? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানুষ যেহেতু রোজা আমার জন্য রাখে, ওয়া আনা আজজি বিহি, এই জন্য তার প্রতিদান আমি আল্লাহ রব্বুল আলামিন দেব। আর আল্লাহ রব্বুল আলামিন যদি প্রতিদান দেন সেখানে কোনো মাপকাঠি থাকবে না। এক নেকি দেবেন নাকি একশো নেকি দেবেন নাকি এক লক্ষ নেকি দেবেন নাকি এক কোটি নেকি দেবেন, এটা একমাত্র জানেন কে? এই জন্য রমজান মাসের সিয়াম খবরদার খবরদার ছাড়বেন না, কিন্তু নফল সিয়ামগুলো কোনোদিন ছাড়ার চেষ্টা করবেন না, বেশি বেশি রাখবেন। শাবান মাসে বেশি বেশি নফল সিয়াম রাখবেন। দ্বিতীয় নম্বর আমল, শাবান মাসে কোরআন তেলাওয়াত করবেন বেশি বেশি। তিন নম্বর আমল, এই মাসে দান সদাকা বেশি করবেন। দান সদাকা কি করবেন? বেশি বেশি করবেন।